আসসালামু আলাইকুম। নিউজ ট্রিবিউন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের স্পেশাল ভিডিওটি। দর্শক, এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে গাজীপুরের গজারি বনের একটি অংশ। এই গজারি বনে একসময় বাংলা সিনেমা করা হতো। বাংলা সিনেমায় নায়ক নায়িকা কিংবা ভিলেন তারা বিভিন্ন গানের শুটিং করতো কিংবা দৌড়াদৌড়ি করতো, পালিয়ে বেড়াতো, গাছের ঝোপে ঝাড়ে লুকিয়ে থাকতো। এই সেই গজারি বন, এই গজারি বনে আসলে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন শুটিং করতো। যুগের সাথে তাল মিলিয়ে এখন সিনেমা আসলে আধুনিকায়ন হয়েছে, যার ফলে এই গজারি বনগুলো এখন আর শুটিংয়ে প্রয়োজন পড়ে না। আর এমন একটি দৃশ্য যেই আসুক না কেন দেখলেই কিন্তু তার চোখ জুড়িয়ে যাবে। আর এই দৃশ্যগুলো আমরা আমাদের চ্যানেলের ক্যামেরায় বন্দি করলাম। দেখুন কত সুন্দর একটি সুশৃঙ্খল গজারি বাগান। এই গজারি বাগানে কিন্তু একসময় এই শুটিংগুলো করা হতো। বাংলা সিনেমার বেশিরভাগ সিনেমাতেই এই গজারি বনগুলোর আগে প্রয়োজন ছিল। এখন যেহেতু এই গজারি বনের সিনেমার শুটিংয়ের জন্য প্রয়োজন খুব একটা লাগে না, তাই অবহেলায় পড়ে আছে এই গজারি বন। আর এই গজারি বনের দেখভালের দায়িত্বে রয়েছে ঢাকা বন বিভাগ। আমি এখন দাঁড়িয়ে রয়েছি কালিয়াকৈরের একটি গজারি বাগানে। অসংখ্য গজারি বন, কিন্তু গজারি বনের গাছ রয়েছে। দেখুন কত সুন্দর সবুজময় আসলে এই দৃশ্যটি। এর আগেও আমরা গজারি বনের শহর গাজীপুর নামে একটি শিরোনামে ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করেছি, চাইলে সেখানেও দেখে আসতে পারেন। দিনের বেলা যেরকম এখানে ঝলমলে পরিবেশ থাকে, রাতের বেলা অন্ধকার থাকে এবং ভয়ানক থাকে এই এলাকায়, যার ফলে মানুষ খুব একটা চলাচল করে না। এই যে দেখতে পাচ্ছেন চলাচলের রাস্তা কিন্তু সামনে দিয়ে রয়েছে। এই রাস্তা দিয়ে কিন্তু আসলে মানুষ যাতায়াত করে দিনের বেলা। পাশে একটি কারখানা রয়েছে, আমার পিছনে একটি গার্মেন্টস প্রতিষ্ঠান রয়েছে, ইনক্রেডিবল ফ্যাশনস লিমিটেড। এখানে কিন্তু আসলে অসংখ্য শ্রমিক কাজ করে, কিন্তু তারা যাওয়ার সময় দলবদ্ধভাবে যায়, কখনোই কিন্তু একা এই রাস্তা দিয়ে পার হয় না।
একটা সময় গ্রামাঞ্চল কিংবা পাহাড়ি অঞ্চল অথবা বন জঙ্গলের দৃশ্য দেখানোর জন্য বাংলা সিনেমায় এই গজারি বনগুলোই ব্যবহার করা হতো, কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে এখন আর সেই দৃশ্যায়নগুলো প্রয়োজন পড়ে না বিধায় অযত্নে অবহেলায় এই গজারি বনগুলো পড়ে থাকে।
আর এই সুযোগে কিছু অসাধু ব্যক্তির যোগসাজশেই গজারি বনের গাছগুলো এভাবে কেটে নির্বিচারে নিধন করা হচ্ছে নিষ্পাপ এই গজারি গাছগুলো। মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত এগোলেই দেখা যায় এরকম হাজারো গজারি বনের বাগান। গাজীপুরের প্রায় প্রতিটি উপজেলাতেই এই গজারি বনগুলো রয়েছে। আর এসব গজারি বনের ফাঁকে ফাঁকে কিছু ঝোপঝাড় কিংবা শিয়ালের গর্তও রয়েছে, যা অনেকটাই ভয়ানক। মাঝে মধ্যে এখানে বিষাক্ত সাপও দেখা যায়। তাই ভ্রমণ পিপাসু ভাইদেরকে বলছি, আপনারা এখানে আসলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ একটু অসাবধানতা হলেই এখানে ঘটে যেতে পারে ভয়ানক একটি দুর্ঘটনা। তাই এসব দুর্ঘটনা এড়াতে সবসময় সাবধান থাকবেন এবং ভ্রমণ করতে আসলে অবশ্যই আগে ভাগে আসবেন, কখনোই রাত গড়াবেন না, কারণ রাতের বেলা এখান দিয়ে যাওয়াটা অনেকটাই রিস্ক এবং পরিবহন সংকটে পড়ে যাবেন। কারণ রাতের বেলা এতটাই অন্ধকার থাকে যা এখানকার লোকাল মানুষদেরকেও ভয়ে আঁতকে ওঠে। এসব গজারি বাগানে একসময় সাপের সিনেমা কিংবা জঙ্গলের দৃশ্যায়নগুলো দেখাতেই ব্যবহার করা হতো। সর্বশেষ ভালোবাসার রং মাহিয়া মাহি এবং বাপ্পি অভিনীত সিনেমাটি করা হয় এই সবুজ বনাঞ্চল গজারি বনে। ভালোবাসার রং মাহিয়া মাহি এবং বাপ্পি অভিনীত এই ছবিটির পর থেকে আর কোনো ছবির দৃশ্যায়ন হয়নি এই বনাঞ্চল কিংবা গজারি বনের শহর গাজীপুরে।
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন এবং অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।